ফোর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান তোমাদের ক্লাসটা করাবো। ইউনিট 1, রাষ্ট্রবিজ্ঞানের ইউনিট 1 তোমরা এটা করাবো তোমাদের। এটা আজকের ক্লাস। ক্লাসের টপিক হলো আন্তর্জাতিক সম্পর্কের মূল ধারণা এবং একটি স্বতন্ত্র অনুশাসন হিসেবে এর বিবর্তন এবং প্রধান রাজনৈতিক মতবাদগুলির একটি সংক্ষিপ্ত রূপরেখা তোমাদের আমি আজকে এটা তোমাদের পড়িয়ে এবং বুঝিয়ে দেবো। চট জলদি দেরি না করে সবাই তাড়াতাড়ি আজকের ক্লাসে জয়েন হয়ে যাও। যারা ফোর্থ সেমিস্টারের পড়ো, যারা দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারে পড়ো, তারা চট জলদি আজকের ক্লাসে জয়েন হয়ে যাও। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। আজকে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের যে রাষ্ট্রবিজ্ঞান আছে, রাষ্ট্রবিজ্ঞানের এই সিলেবাসের মধ্যে যেটা অন্তর্ভুক্ত ইউনিট 1, ইউনিট ওয়ানের মধ্যে আছে আন্তর্জাতিক সম্পর্কের মূল ধারণা এবং একটি স্বতন্ত্র অনুশাসন হিসেবে এর বিবর্তন এবং প্রধান রাজনৈতিক মতবাদগুলির একটি সংক্ষিপ্ত রূপরেখা। এটাই তোমাদের আজকের চ্যাপ্টারের টাইটেল, মানে মূল কথা। তা এইটা যে তোমাদের চ্যাপ্টার, এই বিষয়টা নিয়ে তোমাদের ডিটেলস আমি পড়িয়ে এবং বুঝিয়ে দেবো আজকের ক্লাসে। তাহলে চলো শুরু করছি। তোমরা আস্তে আস্তে সবাই পারলে জয়েন হয়ে যেও, আর একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। প্রথমে আসে আন্তর্জাতিক সম্পর্ক মূল ধারণা কি কনসেপ্ট ও মূল ধারণা ও রাজনৈতিক মতবাদ। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কিছু মৌলিক ধারণা বা মূল ধারণা কেন্দ্রবিন্দুতে থাকে, যেমন ক্ষমতা। আন্তর্জাতিক রাজনীতিতে ক্ষমতার সংগ্রামই মুখ্য। একটি রাষ্ট্রগুলির অন্য রাষ্ট্রকে প্রভাবিত করার বা নিয়ন্ত্রণ করার ক্ষমতা বোঝায়। আর জাতীয় স্বার্থ বা ন্যাশনাল ইন্টারেস্ট, রাষ্ট্রের নিরাপত্তা ও অর্থনৈতিক সমৃদ্ধি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ লক্ষ্য যা বৈদেশিক নীতির মূল চালিকা শক্তি। তারপরে 3, সার্বভৌমত্ব। একটি রাষ্ট্রের ভৌগোলিক সীমানা মধ্যে চূড়ান্ত আইনি এবং একচ্ছত্র কর্তৃত্ব। এর অর্থ রাষ্ট্র তার অভ্যন্তরীণ ও বাহ্যিক বিষয়ে অন্যের হস্তক্ষেপ ছাড়া সিদ্ধান্ত নিতে পারে। 4, নৈরাজ্য। আন্তর্জাতিক ব্যবস্থার একটি কেন্দ্রীয় বিশ্ব সরকার বা সর্বোচ্চ কর্তৃত্বের অনুপস্থিতি, এটি রাষ্ট্রসমূহের মধ্যেকার সম্পর্ককে প্রভাবিত করে। নিরাপত্তা অর্থাৎ সিকিউরিটি, রাষ্ট্র এবং নাগরিকদের সামরিক ও অন্যান্য হুমকি থেকে রক্ষা করা। একটি অনুশাসন হিসেবে আন্তর্জাতিক সম্পর্কে বিবর্তন। আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র এবং সুসংগঠিত শিক্ষণীয় বিষয় হিসেবে মূলত প্রথম বিশ্বযুদ্ধের 1914 থেকে 1918 পর উত্থান লাভ করে। এর বিবর্তনকে প্রধানত কয়েকটি বিতর্কের মাধ্যমে চিহ্নিত করা যায়। প্রথম বিতর্ক, ভাববাদ বনাম বাস্তববাদ। ভাববাদে আসি প্রথমে। ভাববাদ প্রথম বিশ্বের ভয়াবহতা থেকে উদ্ভূত এই ধারণাটি ছিল আন্তর্জাতিক সম্পর্কের প্রথম তাত্ত্বিক অবস্থান। প্রবক্তারা যেমন উড্রো উইলসন বিশ্বাস করতেন যে আন্তর্জাতিক আইন বা নৈতিকতা এবং প্রতিষ্ঠান লিগ অফ নেশন প্রতিষ্ঠার মাধ্যমে যুদ্ধ এড়ানো এবং চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। বাস্তববাদ 1930-এর দশকে এবং দ্বিতীয় যুদ্ধের পরিপ্রেক্ষিতে ভাববাদের ব্যর্থতার সমালোচনা করে এই ধারণাটি শক্তিশালী হয়। এ.এইচ. কার এবং হান্স মর্গেনথাউ এর মতো বাস্তববাদীরা ক্ষমতার সংগ্রামকেই আন্তর্জাতিক রাজনীতির মূল বাস্তবতা হিসেবে তুলে ধরেন। দ্বিতীয় বিতর্ক, আচরণবাদ বনাম ঐতিহ্যবাদী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আচরণবাদী আন্তর্জাতিক সম্পর্ক ও বিজ্ঞান বিষয়ে পরিসংখ্যানগত তথ্য উপাত্ত ব্যবহার করে বিশ্লেষণ করার চেষ্টা করে না। ঐতিহ্যদের পর বিরোধিতা করে ঐতিহাসিক ও দার্শনিক পদ্ধতির উপর জোর দেন। তৃতীয় বিতর্ক, নয়া বাস্তববাদ বনাম নয়া উদারনীতিবাদ। এই বিতর্কটি নয়া বিতর্ক নামেও পরিচিত। কে.এন.এন. ওয়াল্টজ এর নয়া বাস্তববাদ আন্তর্জাতিক ব্যবস্থার নৈরাজ্যিক কাঠামোকে আন্তর্জাতিক সম্পর্কের প্রধান নির্ধারক হিসাবে তুলে ধরে। অন্যদিকে নয়া উদারনীতিবাদ মনে করেন যে আন্তর্জাতিক প্রতিষ্ঠান ও পারস্পরিক নির্ভরশীলতার মাধ্যমে রাষ্ট্রগুলির মধ্যে সহযোগিতা অর্জন করা সম্ভব। রাজনৈতিক ও মতবাদগুলির সংক্ষিপ্ত রূপরেখা। বাস্তববাদ মূল বিশ্বাস মানব মূল বিশ্বাস, বাস্তববাদের মধ্যে আছে মূল বিশ্বাস মানব প্রকৃতি স্বার্থপর এবং ক্ষমতা অনুসন্ধানী। আন্তর্জাতিক রাজনীতির মূল ক্ষমতা, স্বার্থ এবং সংঘাতের উপর নির্ভরশীল। প্রধান অভিনেতা রাষ্ট্র হলো আন্তর্জাতিক সম্পর্কে প্রধান অভিনেতা যা যুক্তিসঙ্গতভাবে জাতীয় স্বার্থ রক্ষা করতে চায়। বিশ্ব ব্যবস্থা এটি একটি নৈরাজ্যিক ব্যবস্থা যেখানে রাষ্ট্রগুলি আত্মরক্ষার জন্য সর্বদা সচেষ্ট থাকে। ফলাফল ক্ষমতার ভারসাম্য এর মাধ্যমে ক্ষণস্থায়ী শান্তি বজায় রাখা হয়। ভাববাদ ও আদর্শবাদ মূল বিশ্বাস মানুষের প্রকৃতি ভালো এবং আন্তর্জাতিক সহযোগিতা ও নৈতিকতার মাধ্যমে শান্তি ও অগ্রগতি সম্ভব। প্রধান অভিনেতা রাষ্ট্র ছাড়া আন্তর্জাতিক আইন বা প্রতিষ্ঠান এবং সুশীল সমাজ। লক্ষ্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান যেমন জাতিসংঘ, কূটনীতি এবং আন্তর্জাতিক আইনের মাধ্যমে যুদ্ধের অবসান ঘটানো। ফলাফল যৌথ নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠা। উদারনীতিবাদ মূল বিশ্বাস গণতন্ত্র, মুক্তবাজার অর্থনীতি এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠা সমূহের মাধ্যমে রাষ্ট্রগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং পারস্পরিক নির্ভরশীলতা বৃদ্ধি পায়। প্রধান অভিনেতা রাষ্ট্র, আন্তর্জাতিক সংস্থা, আইজিও ও বহুজাতিক কর্পোরেশন যেমন এমএনসি। প্রভাব বাণিজ্য এবং গণতন্ত্র প্রসারের জন্য শান্তি ও সমৃদ্ধি অর্জন করা সম্ভব। নয়া উদারনীতিবাদীরা আন্তর্জাতিক সংস্থাগুলির গুরুত্ব তুলে ধরেন। মার্ক্সবাদ মূল বিশ্বাস আন্তর্জাতিক সম্পর্কের অর্থনৈতিক উপাদান এবং শ্রেণী সংগ্রাম এর পরিপ্রেক্ষিতে বুঝতে হবে। প্রধান অভিনেতা বৈদেশিক পুঁজিবাদী ব্যবস্থা, শ্রেণী ও ধনী দরিদ্র। বিশ্লেষণ উন্নত পুঁজিবাদী রাষ্ট্রগুলি যেরকম অর্থনৈতিক স্বার্থে উন্নয়নশীল রাষ্ট্রগুলিকে শোষণ করে, যেমন সাম্রাজ্যবাদ। লক্ষ্য পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা থেকে মুক্ত হয়ে শ্রেণীহীন সম্পর্ক, শ্রেণীহীন সমাজতান্ত্রিক প্রতিষ্ঠা, সমাজতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা। তোমরা কেমন লাগলো ক্লাস কমেন্ট করে জানাও। যদি কারোর বুঝতে অসুবিধা হয় চট জলদি কমেন্ট করো, চট জলদি সবাই কমেন্ট করে জানাও যদি কারোর বুঝতে অসুবিধা হয়। টাইম 2 মিনিট মধ্যে সবাই তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কিন্তু তোমরা এখনই জানাও, তোমাদের আমি ডাউট থাকলে ক্লিয়ার করে দেবো।